সুপ্রভাত বন্ধুরা, আজ পঁচিশ জুলাই শুক্রবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই আন্তর্জাতিক খবর। আলজেরিয়ার শিল্পী আবুল হাক আবিনা তার তুলির মাধ্যমে গাজায় ইসরায়েলি হামলায় নিহত ফিলিস্তিনিদের মুখগুলোকে বিশ্বের কাছে তুলে ধরেছেন। তার শিল্পকর্মের মাধ্যমে তিনি ফিলিস্তিনের অস্তিত্ব এবং তাদের ন্যায্য অধিকারের কথা প্রতি মুহূর্তে স্মরণ করিয়ে দিচ্ছেন। তিনি তুলির রং দিয়ে এঁকে চলেছেন সেই সব মুখ যাদের গল্প আজ হারিয়ে যাচ্ছে যুদ্ধের অন্ধকারে। গত দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় নিহতদের স্মৃতি ধরে রাখতে তিনি এই প্রতিকৃতিগুলো এঁকে চলেছেন। তিনি বলেন, ফিলিস্তিনিদের অস্তিত্ব আছে এবং কেউ চাক বা না চাক এরা থাকবে। ইসরায়েলি সেনাপ্রধান ঘোষণা করেছেন, ইরানের বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধ এখনও শেষ হয়নি। মঙ্গলবার বাইশে জুলাই এক সামরিক মূল্যায়ন বৈঠকে তার বক্তব্য তিনি এই মন্তব্য করেন। বৈঠকের পর ইসরায়েলের সেনাবাহিনীর পক্ষ থেকে প্রকাশিত একটি বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করা হয়। জামির বলেন, ইরান ও তাদের মিত্রদের এখনও ইসরায়েলের জন্য হুমকি হিসেবে বিবেচনা করা হচ্ছে। আমাদের অভিযান চলছে এবং তা শেষ হয়নি। তিনি আরও জানান, সেনাবাহিনীকে তিনি নির্দেশ দিয়েছেন তারা যেন বৃহৎ এবং বিস্তৃত পরিসরে সামরিক অভিযানের জন্য প্রস্তুত থাকে। ইসরায়েলে অস্ত্র রপ্তানির ওপর পুরোপুরি নিষেধাজ্ঞা জারির আহ্বান জানালেন ব্রিটেনের প্রায় ষাট জন এমপি এবং লর্ড। এক যৌথ চিঠিতে এই আহ্বান জানান ব্রিটিশের আইন প্রণেতারা। পাশাপাশি সামরিক সরঞ্জাম রপ্তানির জন্য সরকার যে লাইসেন্স ইস্যু করে তার ব্যাপারে আরও স্বচ্ছতা আনার দাবি জানিয়েছেন তারা। গাজা এবং সিরিয়ায় গত সপ্তাহে ইসরায়েলি কর্মকাণ্ডের বিস্মিত হয়েছেন President Donald Trump. White House জানিয়েছে, উভয় ক্ষেত্রে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে ফোন করে বিষয়টি সংশোধনের আহ্বান জানিয়েছেন তিনি। বিভিন্ন সূত্রের মতে বিষয়টি দুই নেতার মধ্যে সম্পর্ক দিন দিন আরও উত্তেজনাপূর্ণ হয়ে ওঠার ইঙ্গিত দিচ্ছে। বৃহস্পতিবার গাজার একমাত্র ক্যাথলিক গির্জায় ইসরায়েলি হামলার ঘটনায় ট্রাম্প তাৎক্ষণিক নেতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছিলেন। গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে বিক্ষোভ করায় আমেরিকার কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের প্রায় আশি জন শিক্ষার্থীকে বহিষ্কার এবং ডিগ্রি প্রত্যাহার সহ বিভিন্ন ধরনের সাজা দেওয়া হয়েছে। মঙ্গলবার শিক্ষার্থীদের সংগঠন কলম্বিয়া ইউনিভার্সিটি অ্যাপার্থিড ডাইভেস্ট এই তথ্য জানিয়েছে। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষকে ইসরায়েলের সঙ্গে সব ধরনের আর্থিক সম্পর্ক ছিন্ন করার দাবি জানিয়ে আসছে এই সংগঠন। সিইউএডি এর বিবৃতিতে বলা হয়েছে, যুদ্ধবিরতি বিক্ষোভে অংশ নেওয়ার কারণে এখনও পর্যন্ত আশি জন শিক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে।
বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। জার্মানির লেক স্টেচলিন নামের একটি মিঠা জলের হ্রদে এমন একটি ছত্রাকের খোঁজ পেয়েছেন বিজ্ঞানীরা, যে ছত্রাক নির্দিষ্ট ধরনের প্লাস্টিক খেয়ে বেঁচে থাকতে পারে। ছত্রাকটি বিশেষ করে পলিউরেথেন খেয়ে বিকশিত হয়। জার্মানির Leibniz Institute of Fresh Water ইকোলজির গবেষকেরা জানান, এই ছত্রাক অতিরিক্ত কোনো পুষ্টি ছাড়াই শুধু প্লাস্টিক হজম করতে পারে, এমনকি অন্য কোনো কার্বন উৎস ছাড়াও এটি জৈব বস্তু উৎপাদন করতে সক্ষম। বেজিং ইনস্টিটিউট অব টেকনোলজির বিজ্ঞানীরা চুয়াত্তর মিলিগ্রামের পোকামাকড়ের মস্তিষ্ক নিয়ন্ত্রক ব্যবহার করে বিশ্বের প্রথম সাইবার্গ মৌমাছি তৈরি করেছেন। কর্মী মৌমাছিরা তাদের শরীরের ওজনের প্রায় আশি শতাংশ ওজনের অমৃতের থলি পাঁচ কিলোমিটার পর্যন্ত বিশ্রাম না নিয়ে বহন করতে পারে। তাই চীনা গবেষকদের তৈরি চুয়াত্তর মিলিগ্রাম মস্তিষ্ক নিয়ন্ত্রক বহন করতে তাদের কোনো সমস্যা হয় না। এই অতি হালকা যন্ত্রটি মৌমাছির পিঠে বেঁধে তিনটি ছোট সূচের মাধ্যমে তার মস্তিষ্কের সাথে সংযুক্ত করা হয়, যার ফলে মানুষ দূর থেকে মাছির গতিবিধি নিয়ন্ত্রণ করতে পারে। আসছি দেশের খবরে। বিহারে বিধানসভা নির্বাচনের এখনও সাতষট্টি মাস বাকি, তার আগে ভোটার তালিকা সংশোধন নিয়ে বিতর্ক তুঙ্গে। এর মাঝেই বিস্ফোরক দাবি করলেন আরজেডি নেতা তেজস্বী যাদব। প্রয়োজনে বিহারের বিধানসভা নির্বাচন বয়কট করতে পারে বিরোধীরা, সেই সম্ভাবনার ইঙ্গিত দিয়ে রাখলেন লালপুত্র। একটি সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তেজস্বী বলেন, ভোট বয়কটের বিষয়টি নিয়ে আলোচনা করা যেতে পারে। আমরা দেখব জনগণ কি চায় এবং সবার মত কি। সমস্ত নির্বাচনী প্রক্রিয়াতে যখন অসৎ সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, তখন এই প্রক্রিয়ায় নিজেদের যুক্ত রাখা কতটা যুক্তিপূর্ণ তা ভেবে দেখা হবে। ত্রিপুরার কৈলাসহরের গৌরনগর ব্লকের তিনটি এডিসি ভিলেজ দেওরাছড়া, হীরাছড়া এবং ঊনকোটি অঞ্চল আজ দুর্নীতির ঘূর্ণাবর্তে। সরকারের রাবার এবং বাঁশ চাষ প্রকল্পে প্রায় পাঁচ কোটি টাকার বরাদ্দের মধ্যে ব্যাপক আর্থিক অনিয়ম, স্বজন পোষণ এবং প্রশাসনিক বিধিভঙ্গের অভিযোগ উঠেছে। সমিতিকে সম্পূর্ণভাবে অন্ধকারে রেখে বেনিফিশিয়ারির তালিকা প্রস্তুত করে অনুমোদনের জন্য পাঠানো হয়েছে, যা প্রশাসনিক মহল এবং স্থানীয়দের মধ্যে চরম ক্ষোভের জন্ম দিয়েছে। বাড়ির বাইরে ডিপ্লোম্যাটিক নম্বর প্লেটের গাড়ি দাঁড়ানো, সবাই জানতো এটি বিদেশি দূতাবাস, তবে ভিতরে ভিতরে যে কি ঘটছে তা জানতেন না কেউই, মাথাও ঘামাননি কেউ বিশেষ। তবে তদন্তে নেমে যে তথ্য সামনে এসেছে তাতে চক্ষু চড়ক গাছ পুলিশের। এসটিএফ খুঁজে বের করেছে নকল একটি দূতাবাস। নকল নোট বা পাসপোর্ট নয়, গোটা দূতাবাসটাই নকল। বুধবার উত্তরপ্রদেশের পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স গাজিয়াবাদে এই নকল দূতাবাসের হদিশ পান। গ্রেপ্তার করা হয়েছে হর্ষবর্ধন জৈন নামে এক ব্যক্তিকে। তিনি ওয়েস্ট একটিকা নামক একটি দেশের দূতাবাস তৈরি করেছিলেন। অফিসের ভেতর থেকে চুয়াল্লিশ লক্ষ টাকার বিদেশি মুদ্রা উদ্ধার হয়েছে।
বিভিন্ন দেশের নম্বর প্লেট লাগানো গাড়িও বাজেয়াপ্ত করা হয়েছে। এক মার্কিন নেভি অফিসার ওয়েস্ট একটিকা নামে একটি ক্ষুদ্র দেশ তৈরি করেছিলেন, যদিও তা কোনোদিন স্বীকৃতি পায়নি। ভারতের শিল্পপতি অনিল আম্বানির বিরুদ্ধে এবার সক্রিয় আর্থিক বিষয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আর্থিক দুর্নীতির অভিযোগে একাধিক এফআইআর দায়ের হওয়ার পর এবার শুরু হলো ইডির অভিযান। দিল্লি, মুম্বাই সহ দেশের মোট পঁয়ত্রিশটি জায়গায় বৃহস্পতিবার সকাল থেকে শুরু হয়েছে তল্লাশি। অনিল আম্বানির বড় ভাই শিল্পপতি মুকেশ আম্বানি। ইডি সূত্রে খবর, অনিল আম্বানির সংস্থাগুলোর বিরুদ্ধে আর্থিক প্রতারণা এবং অর্থ তছরূপের বহু অভিযোগ এসেছে। ইতিমধ্যেই পঞ্চাশটির বেশি সংস্থা ও পঁচিশ ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। বৃহস্পতিবার লন্ডনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠকের পর ভারতের বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল এবং ব্রিটেনের ব্যবসা ও বাণিজ্য সচিব জনাথন রেনল্ডস একটি মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষর করেন। এটি ব্রেক্সিট এরপর স্বাক্ষরিত সবচেয়ে বড় বাণিজ্য চুক্তি এবং ভারতের সঙ্গে ব্রিটেনের প্রথম পূর্ণাঙ্গ বাণিজ্যিক অংশীদারিত্ব। এখন রাজ্যের খবর। অন্যান্য অনগ্রসর শ্রেণী নিয়ে রাজ্য সরকার যে বিজ্ঞপ্তি দিয়েছিল তার ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশের মেয়াদ আরও বৃদ্ধি পেল। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টে এই সংক্রান্ত মামলার শুনানি ছিল। আদালত জানিয়েছে, আগস্ট মাস পর্যন্ত অন্তর্বর্তী স্থগিতাদেশ বহাল থাকবে। এই মামলার পরবর্তী শুনানি আগামী পাঁচই আগস্ট। সেদিন পরবর্তী সিদ্ধান্ত জানাবে আদালত। সর্বভারতীয় ইউজিসি নেটে দেশের মধ্যে শীর্ষস্থান অধিকার করা দুই বঙ্গকন্যা এখন আগামী দিনের স্বপ্নে বুঁদ। এমন সাফল্য বদলে দিয়েছে তাদের জীবন। এই বছর অল ইন্ডিয়া র্যাঙ্কে একেবারে পয়লা নম্বরে কাটোয়ার নীলুফা ইয়াসমিন, তার প্রাপ্ত নম্বর একশো পার্সেন্টাইল। এমন তাক লাগানো ফলাফল করা নীলুফার লক্ষ্য শিক্ষকতা। একই পরীক্ষায় দ্বিতীয় শীর্ষস্থানে রয়েছেন মধ্যমগ্রামের বাসিন্দা রিক্তা চক্রবর্তী। তিনি সর্বভারতীয় স্তরে জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশনে দ্বিতীয় হয়েছেন। তিনি অবশ্য শিক্ষকতার চেয়েও বেশি চান গবেষণা করতে। শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় বড় আপডেট দিল স্কুল সার্ভিস কমিশন। এবার নির্ধারিত হলো লিখিত পরীক্ষার দিন। নবম দশম শ্রেণীর জন্য পরীক্ষা হবে সাত সেপ্টেম্বর এবং একাদশ দ্বাদশের জন্য পরীক্ষা নেওয়া হবে চোদ্দ সেপ্টেম্বর। বৃহস্পতিবার প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, উভয় দিনই দুপুর বারোটা থেকে শুরু হবে পরীক্ষা এবং তা চলবে দেড় ঘন্টা। দৃষ্টিশক্তিহীন পরীক্ষার্থীরা অতিরিক্ত কুড়ি মিনিট সময় পাবেন। বিধাননগর ইউনাইটেড স্কুল চত্বরে দেখা গেল এক ব্যতিক্রমী দৃশ্য। সরস্বতী ভাণ্ডারের উদ্যোগে বিধাননগরের ইউনাইটেড স্কুলে সব ধর্মের ধর্মগ্রন্থ বিতরণ, ধর্মীয় ভেদাভেদ ভুলে মানব ধর্মে উদ্বুদ্ধ করার আহ্বান। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ সব ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ একসঙ্গে উপহার হিসেবে তুলে দেওয়া হলো শিক্ষার্থীদের হাতে। এই কর্মসূচির উদ্দেশ্য ধর্মীয় ভেদাভেদকে অতিক্রম করে শিশুদের মনে মানব ধর্মের বীজ রোপণ করা। এদিন হিন্দুদের ভগবদ্গীতা, মুসলিমদের পবিত্র কোরআন, খ্রিস্টানদের বাইবেল এবং শিখদের গুরু গ্রন্থ সাহেব সহ একাধিক ধর্মগ্রন্থ তুলে দেওয়া হয় শিক্ষার্থীদের হাতে। বইগুলোর সঙ্গে সংযুক্ত ছিল ব্যাখ্যামূলক ছোট পুস্তিকাও, যাতে ধর্মের গভীর তাৎপর্য শিশুরা সহজে বুঝতে পারে। শেষে খেলার খবর। দিব্যা দেশমুখের পর মহিলাদের বিশ্বকাপ দাবার ফাইনালে উঠলেন কেনেরু হাম্পিও। সেমিফাইনালে ট্রাইব্রেকারে পিছিয়ে পড়েও পাঁচ তিন ব্যবধানে হাম্পি হারিয়েছেন শীর্ষ বাছাই চীনের লি টিংজিকে। ফাইনালে মুখোমুখি হবেন দুই ভারতীয় দাবাড়ু। ভারতীয় দাবায় আরও এক নতুন ইতিহাস তৈরি হলো, ফলে মহিলাদের দাবার বিশ্ব খেতাব ভারতে আসা নিশ্চিত। বৃহস্পতিবার ব্যাডমিন্টনে চাইনিজ ওপেনে বড় জয় পেলেন উন্নতি হুডা। দুইবারের অলিম্পিক পদকজয়ী পিভি সিন্ধুকে তিনি হারালেন একুশ ষোলো, উনিশ একুশ, একুশ তেরো ব্যবধানে। সতেরো বছরের এই শাটলার ইতিমধ্যেই সাড়া ফেলে দিয়েছেন গোটা দেশে। সবথেকে কম বয়সী মহিলা ব্যাডমিন্টন খেলোয়াড় হিসেবে চাইনিজ ওপেনের কোয়ার্টারে জায়গা করে নিলেন উন্নতি। অন্য ম্যাচে ভারতের পুরুষ জুটি সাত্ত্বিক সাইরাজ ও চিরাগ শেট্টিও জয় পেলেন ইন্দোনেশিয়ান জুটি লিও রলি কার্নাডো ও বাগাস মাওলানার বিরুদ্ধে। একুশ উনিশ এবং একুশ উনিশ ব্যবধানে জয় পেলেন এই ভারতীয় জুটি। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।